আর কয়েকদিন পরই শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান মাস আগামী পয়লা মার্চ যদি রমজানের চাঁদ দেখা দেয় তাহলে এটি একটি বিরল দিন হবে যা তেত্রিশ বছর পরপর ঘটে আঠাশ ফেব্রুয়ারি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি চলছে ওই দিন চাঁদ দেখা দিলে পয়লা মার্চ হবে রমজান মাসের প্রথম দিন পয়লা মার্চ আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন ও ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একসঙ্গে হবে সাধারণত চন্দ্রবর্ষপঞ্জিকা ও সৌরবর্ষ পঞ্জিকার হিসাব আলাদা হওয়ায় রমজান মাস প্রতি বছর ভিন্ন দিন ও মাসে শুরু হয় তবে এবার দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিন একই সময় হবে যা খুবই বিরল জ্যোতির্বিদরা বলছেন আঠাশ ফেব্রুয়ারি রাতে সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশে রমজান মাসের চাঁদ দেখা যাবে এটি হলে ওই দিন রাতে প্রথম তারাবের নামাজ পড়ে করা হবে সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাস শুরুর নির্ণায়ক হিসেবে ব্যবহার করে